বঙ্গোপসাগর থেকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড়টি শনিবার বিকালে বাংলাদেশ ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করতে পারে। পরদিন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে প্রভাব ফেলবে। এ কারণে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এছাড়াও ত্রিপুরা এবং মিজোরামেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিমে বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের তৈরি হয়েছে, যার অভিমুখ উত্তর পূর্ব দিকে। আগামীকাল এটি এর আরও শক্তিশালী হয়ে ধীরে ধীরে এক গভীর নিম্নচাপে পরিণত হবে, যা আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে এই 25শে মে বিকেল নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হবে। উত্তর পূর্ব ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপরে অবস্থান করবে। এটি অতি প্রবল ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়ে 26শে মে সন্ধ্যা নাগাদ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল অতিক্রম করতে পারে। এর প্রভাবে আগামী 26শে এবং 27শে মে পশ্চিমবঙ্গ উপকূল অঞ্চল এবং উত্তর উড়িষ্যা উপকূল অঞ্চলের বেশ কয়েকটি জেলায় ঝোড়ো হাওয়া সহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামী 26 এবং 27শে মে ত্রিপুরা, মিজোরাম এবং দক্ষিণ মণিপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সায়েন্টিস্ট সি ডাক্তার পার্থ রায় জানান, শুক্রবার রাজ্যের বিভিন্ন স্থানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 27শে মে উত্তর জেলা, ঊনকোটি জেলা, ধলাই জেলা, খোয়াই জেলায় অতি ভারী বৃষ্টিপাত হবে। পাশাপাশি রাজ্যের অন্যান্য জেলাগুলোতেও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানান তিনি।
যেটা আবহাওয়া, আমাদের যে মডেল IMD, Indian meteorological ডিপার্টমেন্টের যে মডেল ফোরকাস্ট যেটা ডিসিশন নেওয়া হয়েছে, আজকে এবং কালকে মানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে রাজ্যের মানে ডিস্ট্রিক্টের কিছু কিছু জায়গাতে। তারপরে যদি দেখি যে এখন যে কারেন্ট সিচুয়েশন, সেটা বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম অঞ্চলে একটা লো প্রেশার এরিয়া সৃষ্টি হয়েছে। সেটা মুভমেন্ট যদি দেখা যায় তাহলে সেটা নর্থ ইস্টার্লি মুভমেন্ট হচ্ছে এবং এটা 24th নাগাদ এটা ডিপ্রেশনে পরিণত হতে পারে এবং তারপর এটা কনস্ট্যান্টলি নর্থ ইস্টওয়ার্ড মুভমেন্ট হবে এবং 25th morning নাগাদ এটা সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে।
Bureau report, Sbharat Live 24 hours.